আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন আর কোন ইমানদার নাই।
আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন আর কোন ইমানদার নাই।
ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ আর তো কোন ইমানদার তালাশ করে পাই না।
ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ আর কোন ইমানদার তালাশ করে পাই না।
আল্লাহ বলবে, দেখ দেখ, তালাশ করে।
আল্লাহ বলবে, দেখ দেখ, তালাশ করে।
ফেরেশতারা কয় না, আর পাই না।
ফেরেশতারা কয় না, আর পাই না।
আল্লাহর নবী বলেন, এমন কিছু ইমানদার তখনও জাহান্নামে আছে যাদের ব্যাপারে নবী জানে না, ওলিরা জানে না, ফেরেশতারাও জানে না।
আল্লাহর নবী বলেন, এমন কিছু ইমানদার তখনও জাহান্নামে আছে যাদের ব্যাপারে নবী জানে না, ওলিরা জানে না, ফেরেশতারাও জানে না।
চিটার মতো করে করে জাহান্নামের বিভিন্ন কিনারায় তারা পড়ে আছে।
চিটার মতো করে করে জাহান্নামের বিভিন্ন তারা পড়ে আছে।
আল্লাহ নিজের কুদরতি পা বা কুদরতি হাত জাহান্নামে মারবে।
আল্লাহ নিজের কুদরতি পা বা কুদরতি হাত জাহান্নামে মারবে।
মারার পর কোদাল চিনেননি?
মারার পর কোদাল চিনেননি?
কোদাল, কোদাল দিয়ে আপনারা যেইভাবে মাটি কাচান, ওই ইমানদার বান্দাগুলা জাহান্নাম থেকে আল্লাহ কাচাইয়া সবগুলারে আল্লাহ বের করে ওই জীবন সাগরের মধ্যে চুবা দিয়া গোসল করাইয়া সবগুলাকে আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবেন।
কোদাল, কোদাল দিয়ে আপনারা যেইভাবে মাটি কাচান, ওই ইমানদার বান্দাগুলা জাহান্নাম থেকে আল্লাহ কাচাইয়া সবগুলারে আল্লাহ বের করে ওই জীবন সাগরের মধ্যে চুবা দিয়া গোসল করাইয়া আল্লাহ জান্নাতের দিবেন।
সবগুলাকে জান্নাতে দেওয়ার পর একজন বাকি আছে।
সবগুলাকে জান্নাতে দেওয়ার পর একজন বাকি আছে।
কয়জন? কয়জন ইমানদার বাকি?
কয়জন ইমানদার?
হাজার হাজার বছর জাহান্নামে জ্বলার পর ওই ইমানদারের মনে আসবে, আল্লাহ এতদিন তুমি আমাকে জাহান্নামে রাখলা।
হাজার হাজার বছর জাহান্নামে জ্বলার পর ইমানদারের মনে আসবে, আল্লাহ এতদিন তুমি আমাকে জাহান্নামে রাখলা।
মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, মাবুদ গো আমারও তো একটু জাহান্নামের বাহিরটা দেখতে মনে চায়।
মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, মাবুদ আমারও তো একটু জাহান্নামের বাহিরটা দেখতে মনে চায়।
হাদিসটা শুনবেন, আমি বলে দেই, মুসনাদে আহমদ আর মুসলিম শরীফ দোনো কিতাব মিলায়া হাদিসটা বলতেছে।
হাদিসটা শুনবেন, আমি বলে দিই, মুসনাদে আহমদ আর মুসলিম শরীফ দুটো কিতাব মিলায়া হাদিসটা বলতেছে।
ওই বান্দা বের হওয়ার পর তার মনে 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 হবে,
ওই বান্দা বের হওয়ার পর তার মনে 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 হবে,
আল্লাহ এতদিন আমাকে জাহান্নামে রাখলা, জাহান্নামের বাহিরটা কেমন একটু দেখতে মন চায়।
আল্লাহ এতদিন আমাকে জাহান্নামে রাখলা, জাহান্নামের বাহিরটা কেমন দেখতে মন চায়।
তা আল্লাহ একদিন বলবে, কিরে তোর কি মন চায়?
আল্লাহ একদিন বলবে, কিরে তোর কি মন চায়?
আল্লাহ তো জানে সব।
আল্লাহ তো জানে সব।
মাবুদ একটু জাহান্নামের বাহিরটা দেখমু কেমন।
মাবুদ একটু জাহান্নামের বাহিরটা দেখবো কেমন।
আল্লাহ বলে, এরপর আর কোনো কিছু আবদার করবি না তো?
আল্লাহ বলে, এরপর আর কোনো কিছু আবদার করবি না তো?
কয় না না, আর কোনো আবদার জানাবো না।
কয় না না, আর আবদার জানাবো না।
আল্লাহ বলবেন, যাও যাও জাহান্নামের বাহিরে যাও, দেখে আসো।
আল্লাহ বলবেন, যাও যাও জাহান্নামের বাহিরে যাও, দেখে আসো।
ওই বান্দা জাহান্নামের বাহিরে যায়, যাওয়ার পর তাকায়, এইভাবে তাকায় দেখবে সামনে বিশাল বড় একটা ময়দান।
ওই বান্দা জাহান্নামের বাহিরে যায়, যাওয়ার পর তাকায়, এইভাবে তাকায় দেখবে সামনে বিশাল বড় একটা ময়দান।
ওই ময়দানটা দেখার পর ওই বান্দা তাকায় দেখবে ময়দানের ও পাশে একটা সুন্দর বাড়ি দেখা যায়।
ওই ময়দানটা দেখার পর ওই বান্দা তাকায় দেখবে ময়দানের বাড়ি দেখা যায়।
এটা হলো এক বর্ণনা।
এটা হলো এক বর্ণনা।
আরেক বর্ণনায় ওই বান্দা যখন দেখবে একটা গাছ, ওই গাছটার কাছে বান্দার যাইতে মন চায়।
বর্ণনায় ওই বান্দা যখন দেখবে একটা গাছ, ওই গাছটার কাছে বান্দা যাইতে মন চায়।
আল্লাহর কাছে বলে, আল্লাহ গাছের নিচে আমি যাব।
আল্লাহর কাছে বলে, আল্লাহ গাছের নিচে আমি যাব।
আল্লাহ বলে, গাছের নিচে যাওয়ার পর আর কোনো কিছু চাইবা না তো?
আল্লাহ বলে, গাছের নিচে যাওয়ার পর আর কোনো কিছু চাইবা না তো?
কয় না না, চাবো না।
না না, চাবো না।
গাছটার কাছে যায়, যাওয়ার পর দেখে ওই গাছের মতো এত সুন্দর আর আরাম নাই।
গাছটার কাছে যায়, যাওয়ার পর দেখে ওই গাছের মতো এত সুন্দর আর আরাম নাই।
গাছের নিচে দাঁড়ায়, হাদিসের মধ্যে আসছে গাছটা হবে রসালো গাছ, ওই গাছের রস পান করবে আর তার মজা লাগবে।
গাছের নিচে দাঁড়ায়, হাদিসের মধ্যে আসছে গাছটা হবে রসালো গাছ, ওই গাছের রস পান করবে আর তার মজা লাগবে।
গাছ কি গাছ এটা হাদিসে বলে নাই।
গাছ কি গাছ এটা হাদিসে বলে নাই।
আমার ধারণা খেজুর গাছ।
আমার ধারণা খেজুর গাছ।
কি গাছ?
ঠিক আছে, খেজুর গাছের রস আছে না নাই?
খেজুর গাছের রস আছে না নাই? হাদিসে কিন্তু নাই, এটা কিন্তু ভুল বুঝছেন না, মানে আমার ধারণা বলতেছে।
হাদিসে কিন্তু নাই, এটা কিন্তু ভুল বুঝছেন না, মানে আমার ধারণা বলতেছে।
নবী বলেন এমন একটা গাছের কাছে যাবে।
নবী বলেন এমন একটা গাছের কাছে যাবে।
আরেক হাদিসে নবী বলছে মুসলমানের সাথে কোন গাছের মিল আছে?
আরেক হাদিসে নবী বলছে মুসলমানের সাথে কোন গাছের মিল আছে?
নবীজি বলছেন খেজুর গাছের মিল আছে।
নবী বলছেন খেজুর গাছের মিল আছে।
তো আমার ধারণা খেজুর গাছ হতে পারে।
আমার ধারণা খেজুর গাছ হতে পারে, আমার ধারণা কিন্তু আপনারা দলিল বানাবেন না, ধারণা কিন্তু শুনে নেন, একটা রসালো গাছ।
আমার ধারণা কিন্তু আপনারা দলিল বানাবেন না, একটা ধারণা কিন্তু শুনে নেন, একটা রসালো গাছ।
বান্দাকে ওই গাছের নিচে দেওয়ার পর বান্দা হঠাৎ তাকায় দেখে দূরে আরো সুন্দর একটা গাছ, এটার চাইতে আরো সুন্দর।
বান্দাকে ওই গাছের নিচে দেওয়ার পর বান্দা হঠাৎ তাকায় দেখে দূরে আরো সুন্দর একটা গাছ, এটার চাইতে আরো সুন্দর।
আপনারা বলেন ওর কি মন চাবে এখন?
আপনারা বলেন ওর কি মন চাবে এখন?
আল্লাহরে ডাক দিয়ে কয় আল্লাহ, আল্লাহ কয় কথা নাই, তুই না বলছস আগেরটার নিচে গেলে আর কিছু চাবি না।
আল্লাহর ডাক দিয়ে কয় আল্লাহ, আল্লাহ কয় কথা নাই, তুই না বলছিস আগেরটার নিচে গেলে আর কিছু চাবি না।
মাবুদ গো, ওইটার কাছে যাওয়ার পর ওয়াদা করলাম আর তোমার কাছে কোনো জিনিস আমি চাইব না।
মাবুদ গো, ওইটার কাছে যাওয়ার পর ওয়াদা করলাম আর তোমার কাছে জিনিস আমি চাইব না।
আল্লাহ বলেন ঠিক তো? হ্যাঁ ঠিক।
আল্লাহ বলেন ঠিক তো? হ্যাঁ ঠিক।
ওই বান্দাকে দ্বিতীয় গাছের কাছে নেওয়ার পর দেখে আগেরটার চাইতে আরো বেশি নিয়ামত।
ওই বান্দাকে দ্বিতীয় গাছের কাছে নেওয়ার পর দেখে আগেরটার চাইতে আরো বেশি নিয়ামত।
এবার ওই গাছের নিচে থাকতে থাকতে হঠাৎ দেখে আরেকটা গাছ, ওই গাছটা একদম জান্নাতের দরজায় দেখা যায়।
এবার ওই গাছের নিচে থাকতে থাকতে হঠাৎ দেখে আরেকটা গাছ, ওই গাছটা একদম জান্নাতের হয়।
ওই বান্দা আল্লাহর কাছে বলে আল্লাহ, আল্লাহ কয় আমি জানি তুই কি বলবি, কিন্তু বলতে পারবি না, তুই না ওয়াদা করলি।
ওই বান্দা আল্লাহর কাছে বলে আল্লাহ, আল্লাহ কয় আমি জানি তুই কি বলবি কিন্তু বলতে পারবি না, তুই না ওয়াদা করলি।
আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি ওয়াদা করলাম, ওই গাছের কাছে একবার যাওয়ার পর আর কিছুই চাইব না।
আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি ওয়াদা করলাম, ওই গাছের কাছে একবার যাওয়ার পর আর কিছুই চাইব না।
ওই বান্দাকে আল্লাহ, মুসলিম শরীফের হাদিস, তৃতীয় গাছের কাছে যখন নিবে গাছটা একদম জান্নাতের দরজায়, জান্নাতের দরজার ওই গাছের নিচে যাওয়ার পর নিয়ামত ভোগ করার পর হঠাৎ তার কানে আওয়াজ আসে, জান্নাতের মধ্যে কিসের জানি আওয়াজ, ওই আওয়াজ বান্দার কানে পৌঁছে যায়।
ওই বান্দাকে আল্লাহ, মুসলিম শরীফের হাদিস, তৃতীয় গাছের কাছে যখন নিবে গাছটা একদম জান্নাতের দরজায়, জান্নাতের দরজার ওই গাছের নিচে যাওয়ার পর নিয়ামত ভোগ করার পর হঠাৎ তার কানে আওয়াজ আসে, জান্নাতের মধ্যে আওয়াজ হয়।
আপনারা বলেন এখন ওর কি মন চায়?
আপনারা বলেন এখন ওর কি মন চায়?
হ্যাঁ, এটা এক বর্ণনা।
হ্যাঁ, এটা এক বর্ণনা।
আরেক বর্ণনায় ওই যে বাহিরে একটা মাঠ দেখছে, মাঠ দেখে দেখে বিশাল বড় একটা গেট, সামনে একটা বিশাল বড় বাড়ি।
আরেক বর্ণনায় ওই যে বাহিরে একটা মাঠ দেখছে, মাঠ দেখে দেখে বিশাল বড় একটা গেট, সামনে একটা বিশাল বড় বাড়ি, এটা মুসনাদ আহমদের বর্ণনা।
এটা মুসনাদ আহমদের বর্ণনা। তো আল্লাহর কাছে বলে আল্লাহ একটু গেটটার কাছে যাই।
তো আল্লাহর কাছে বলে আল্লাহ একটু গেটের কাছে যাই।
আল্লাহ কয়ার পরে কার কিছু যাবো না।
আল্লাহ কয়ার পরে কার কিছু যাবো না।
গেটের কাছে যায়, যাওয়ার পর দেখে অটোমেটিক গেট খুলে যায়।
গেটের কাছে যায়, যাওয়ার পর দেখে অটোমেটিক গেট খুলে যায়।
গেট খোলার পর এবার বান্দা তাকায় দেখে ভিতরে সুন্দর সুন্দর নারী দেখা যায়, বাড়ি দেখা যায়, সুন্দর ফল গাছ দেখা যায়, ফুল গাছ দেখা যায়।
গেট খোলার পর এবার বান্দা তাকায় দেখে ভিতরে সুন্দর সুন্দর নারী দেখা যায়, বাড়ি দেখা যায়, সুন্দর ফল গাছ ফুল গাছ দেখা যায়।
আপনারা বলেন ওর কি মন চায়?
আপনারা বলেন ওর কি মন চায়?
আল্লাহর কাছে ডাক দিয়া বলে আল্লাহ আমি ওয়াদা করলাম, ভিতরে একটা দৌড় দিয়া যামু আর একটা দৌড় দিয়ে বের হয়ে যামু, আর আমি ওয়াদা খেলাফ করব না।
আল্লাহর কাছে ডাক দিয়া বলে আল্লাহ আমি ওয়াদা করলাম, ভিতরে একটা দৌড় দিয়া যাবো আর একটা দৌড় দিয়ে বের হয়ে যাবো, আর আমি ওয়াদা খেলাফ করবো না।
ওই বান্দা ভিতরে যায়, যাওয়ার পর সামনে দৌড়ায়।
ওই বান্দা ভিতরে যায়, যাওয়ার পর সামনে দৌড়ায়।
আল্লাহ ডাক দিয়ে বলবেন এক বর্ণনা, এ থাম, বান্দা থামে না।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, এ থাম, বান্দা থামে না।
আবার আল্লাহ বলবেন কিফি আব্দি, বান্দা তুমি থেমে যাও।
আবার আল্লাহ বলবেন বান্দা তুমি থেমে যাও।
বান্দা থামার পর আল্লাহ বলবেন জান্নাত থেকে তাড়াতাড়ি বের হ।
বান্দা থামার পর আল্লাহ বলবেন জান্নাত থেকে তাড়াতাড়ি বের হ।
ওই বান্দা বলবে আল্লাহ না না।
ওই বান্দা বলবে আল্লাহ না না।
আল্লাহ বলবে কেন? মাবুদ গারা দিয়া ওই এলাকার মাহফিলে আমি গিয়েছিলাম, আলেমদের মুখে শুনলাম একবার যদি তোমার কোন বান্দা জান্নাতে যায় আর নাকি বের হয় না।
আল্লাহ বলবে কেন? মাবুদ গারা দিয়া ওই এলাকার মাহফিলে আমি গিয়েছিলাম, আলেমদের মুখে শুনলাম একবার যদি তোমার কোন বান্দা জান্নাতে যায় আর নাকি বের হয় না।
আল্লাহ আলেমদের কথা যদি সত্য হয় আমি কোনো না কোনোভাবে ঢুকছি, আমি আর বের হব না।
আল্লাহ আলেমদের কথা যদি সত্য হয় আমি কোনো না কোনোভাবে ঢুকছি, আমি আর
আল্লাহ কয় যুক্তি তো ভালোই দিলি।
আল্লাহ কয় যুক্তি তো ভালোই দিলি।
নবীজি বলেন এই যে বান্দার প্রতি দয়াগুলা, এগুলা আমার আল্লাহ ঘটাইতেছেন, আল্লাহ তার প্রতি রহম করায়া করায়া এইভাবে সামনে নিতেছেন।
নবীজি বলেন এই যে বান্দার প্রতি দয়াগুলো এগুলো আমার আল্লাহ ঘটাইতেছেন, আল্লাহ তার প্রতি রহম করায়া করায়া এইভাবে নিতেছেন।
এক পর্যায়ে আল্লাহ বলবেন তুই আমার কাছে চা কি চাবি?
এক পর্যায়ে আল্লাহ বলবেন তুই আমার কাছে চা কি চাবি?
ওই বান্দা বিভিন্ন মানুষের দরজায় গিয়ে নক করবে, ঘরের মালিক দরজা খোলার পর বলবে কি ব্যাপার, তুমি কি চাও?
ওই বান্দা বিভিন্ন মানুষের দরজায় গিয়ে নক করবে, ঘরের মালিক দরজা খোলার পর বলবে কি ব্যাপার, তুমি কি চাও?
ওই বান্দা ওই মালিককে বলবে ঘরে একটু জায়গা হবে নি থাকনে, আলিয়া মাসকানুন ফি বাইতিকা, তোমার ঘরে একটু জায়গা হবে কিনা?
ওই বান্দা ওই বলবে, ঘরে একটু জায়গা হবে নি, থাকনে মাসকানুন ফি বাইতিকা, তোমার ঘরে একটু জায়গা হবে কিনা?
বলবে না না, উখরুজ মিন হিনা, এখানে কোনো জায়গা নাই।
বলবে না না, উখরুজ মিন হিনা, এখানে কোনো জায়গা নাই।
সব দরজার সামনে গিয়ে দেখে কোনো জায়গা নাই।
সব দরজার সামনে গিয়ে দেখে কোনো জায়গা নাই।
আবার আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ।
আবার আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ।
আল্লাহ বলবেন কি ব্যাপার, জান্নাত তো দিলাম, আবার কি চাস?
আল্লাহ বলবেন কি ব্যাপার, জান্নাত তো দিলাম, আবার কি চাস?
কয় মাবুদ জান্নাত তো দিলেন, থাকনের তো ঘর নাই।
মাবুদ জান্নাত তো দিলেন, থাকনের তো ঘর নাই।
আল্লাহ বলেন তুই আমার কাছে চা, কি চাবি?
আল্লাহ বলেন তুই আমার কাছে চা, কি চাবি?
বান্দা আল্লাহর কাছে এমন জিনিস চাইবে যে এইগুলা আল্লাহর পছন্দ হবে না।
বান্দা আল্লাহর কাছে এমন জিনিস চাইবে যে এইগুলা পছন্দ হবে না।
যদি বাঙালি হয় মনে হয় জাল মরি চাইব, হাদিসে নাই, মানে এমন জিনিস চাইবো আল্লাহর পছন্দ।
যদি বাঙালি হয় মনে হয় জাল মরি চাইবে, হাদিসে নাই, মানে এমন জিনিস চাইবে আল্লাহর পছন্দ।
তো আপনারা এইগুলাই বার্গার
তো আপনারা তো এইগুলাই বার্গার
বিরিয়ানি, আল্লাহ বলবেন এডি খাওয়াইতে তোরে জান্নাতে আনছি।
বিরিয়ানি, আল্লাহ বলবেন এডি খাওয়াইতে তোরে জান্নাতে আনছি।
মাবুদ আমি তো এর চেয়ে বেশি কিছু জানি না।
মাবুদ আমি তো এর চেয়ে বেশি কিছু জানি না।
আল্লাহ বলবেন তুই লিস্টি কর, আমি বলি, এইগুলা লেখ, এই অনুযায়ী সব তোরে দিব।
আল্লাহ বলবেন তুই লিস্টি কর, আমি বলি, এইগুলা লেখ, এই অনুযায়ী সব তোরে দিব।
জান্নাতে থাকার জন্য খাবারের প্রয়োজন, হ্যাঁ মাবুদ খাবারের প্রয়োজন।
জান্নাতে থাকার জন্য খাবারের প্রয়োজন, হ্যাঁ মাবুদ খাবারের প্রয়োজন, যা যা জান্নাতের সব রকমের ফল ফলাদি দান করলাম।
যা যা জান্নাতের সব রকমের ফল ফলাদি দান করলাম। জান্নাতে তোর পানীয় প্রয়োজন, হ্যাঁ পানীয় প্রয়োজন।
জান্নাতে তোর পানীয় প্রয়োজন, হ্যাঁ পানীয় প্রয়োজন।
আল্লাহ বলেন শারাবান তহুরা দান করলাম।
আল্লাহ বলেন শারাব দান করলাম।
জান্নাতে থাকার জন্য তোর একটা পালংয়ের প্রয়োজন, হ্যাঁ পালংয়ের প্রয়োজন।
জান্নাতে থাকার জন্য তোর একটা পালংয়ের পালংয়ের প্রয়োজন।
আল্লাহ বলেন এমন পালং দিলাম মুকাল্লালান বিযাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ এবং রূপা দ্বারা তৈরি করা পালং তোমাকে দান করলাম।
আল্লাহ বলেন এমন পালং দিলাম যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ এবং রূপা দ্বারা তৈরি করা পালং দান করলাম।
পালংয়ের মধ্যে একা থাইকা মজা নাই।
পালংয়ের মধ্যে একা থাইকা মজা নাই।
ওই বান্দা বলবে আল্লাহ এটা আবার কে?
ওই বান্দা বলবে আল্লাহ এটা আবার কে?
আল্লাহ বলবে বুঝোস না, তোর বউ দরকার।
আল্লাহ বলবে বুঝোস না, তোর বউ দরকার।
বাবু ঠিকই কইছেন। আল্লাহ বলবেন এমন হুর গেলমান দান করলাম যেই হুর যদি একবার দুনিয়ার দিকে নিঃশ্বাস ফেলে দেয় পুরা দুনিয়াটা সুরভিত হয়ে যায়।
বাবু ঠিক বলছেন। আল্লাহ বলবেন এমন হুর দান করলাম যে হুর যদি একবার দুনিয়ার দিকে নিঃশ্বাস ফেলে দেয় পুরা দুনিয়াটা
বউ দেওয়ার পর, পালং দেওয়ার পর, খানা পানি দেওয়ার পর, যৌতুক
বউ দেওয়ার পর, পালং দেওয়ার পর, খানা পানি দেওয়ার পর, যৌতুক
মালামাল সব দেওয়ার পর আল্লাহ বলেন এইগুলা রাখার জন্য তোর একটা সুন্দর ঘরের দরকার।
মালামাল সব দেওয়ার পর আল্লাহ বলেন এইগুলা রাখার জন্য তোর একটা সুন্দর ঘরের দরকার।
হ্যাঁ মাবুদ সুন্দর একটা ঘরের দরকার।
হ্যাঁ মাবুদ সুন্দর একটা ঘরের দরকার।
আল্লাহ বলেন সামান্য ঈমান, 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 এই সর্বশেষ ঈমানদার বান্দা হিসাবে আমি তোমাকে জান্নাতে আনলাম।
আল্লাহ বলেন সামান্য ঈমান, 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 এই সর্বশেষ ইমানদার বান্দা হিসেবে আমি তোমাকে জান্নাতে আনলাম।
এই সামান্য ঈমানের কারণে আমি আল্লাহ তোমাকে 10 দুনিয়া আরেকটা বর্ণনায় 11টা দুনিয়ার সমপরিমাণ জান্নাতের একটা বালা খানার মালিক বানায়া দিলাম।
এই সামান্য ইমানের কারণে আমি আল্লাহ তোমাকে 10 দুনিয়ার একটা বর্ণনায় 11টা দুনিয়ার সম পরিমাণ জান্নাতের বালা খানার মালিক।
তাহলে বলেন এমন জান্নাত সকলের দরকার আছে না নাই?
তাহলে বলেন এমন জান্নাত সকলের দরকার নাই।
এই জান্নাতের মধ্যে যাওয়ার পর তাহলে আর কোন ইমানদার জাহান্নামের মধ্যে নাই, সব বেঈমানরা জাহান্নামের মধ্যে, সব ইমানদাররা জান্নাতের মধ্যে।
এই জান্নাতের মধ্যে যাওয়ার পর তাহলে আর কোন ইমানদার জাহান্নামের মধ্যে নাই, সব বেঈমানরা জাহান্নামের মধ্যে, সব ইমানদাররা জান্নাতের মধ্যে।
নবীজি হাদিসের মধ্যে বলেন ইমানদারদের মনে একটা ভয়, জাহান্নামীদের মনে একটা আশা।
নবীজি হাদিসের মধ্যে বলেন ইমানদারদের মনে একটা ভয়, জাহান্নামীদের মনে একটা আশা।
বলেন ইমানদারদের মনে ভয়, ইমানদারদের মনে ভয়, বলেন সবাই ইমানদারদের মনে, আর জাহান্নামীদের মনে আশা।
বলেন ইমানদারদের মনে ভয়, ইমানদারদের মনে ভয়, বলেন সবাই ইমানদারদের মনে আর জাহান্নামীদের মনে আশা।
সব ইমানদার কোথায়?
সব ইমানদার কোথায়?
জান্নাতে।
জান্নাতে।
সবার মনে একটা ভয়, আহারে না জানি কখন আল্লাহ ঘাটটা ধাক্কা দিয়ে বের করে দেয়, ভয়।
সবার মনে একটা ভয়, আহারে না জানি কখন আল্লাহ ঘাটটা ধাক্কা দিয়ে বের করে দেয়, ভয়।
জাহান্নামীদের আশা কোনো না কোনো দিন আল্লাহ আমাদেরকে মনে হয় রেহাই করবেন।
জাহান্নামীদের আশা কোনো না কোনোদিন আল্লাহ রেহাই করবেন।
হঠাৎ আল্লাহ একদিন ডাক দিবে, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা নিচের দিকে তাকা।
হঠাৎ আল্লাহ একদিন ডাক দিবে, ইয়া হে জান্নাতীরা নিচের দিকে
জান্নাতীরা ভয় পাবে, সর্বনাশ, আল্লাহ ডাক দিলেন কেন?
ভয় পাবে, সর্বনাশ। আল্লাহ ডাক দিলেন কেন?
ডাক দেওয়ার পর আল্লাহ বলবেন নিচের দিকে তাকা।
ডাক দেওয়ার পর আল্লাহ বলবেন নিচের দিকে তাকা।
তাকানোর পর একটা জায়গা আছে, এই জায়গাটার নাম হলো আরফ।
তাকানোর পর একটা জায়গা আছে, এই জায়গাটার নাম হলো আরফ।
বলেন কি নাম?
বলেন কি নাম?
আরব বলা হয় জান্নাত আর জাহান্নামের মাঝামাঝি মিডল পয়েন্টের একটা জায়গা, এই জায়গাটাকে বলা হয় আরফ।
আরব বলা হয় জান্নাত আর জাহান্নামের মাঝামাঝি মিডল পয়েন্টের একটা জায়গা, এই জায়গাটাকে বলা হয় আরফ।
আরফের মধ্যে কারা থাকবে?
আরফের মধ্যে কারা থাকবে?
যাদের নেকির পাল্লা আর বদির পাল্লা সমান সমান, তাদেরকে আল্লাহ আরফের মধ্যে রাখবে।
যাদের নেকির পাল্লা আর বদির পাল্লা সমান সমান, তাদেরকে আল্লাহ আরফের মধ্যে রাখবে।
আরফের মধ্যে যাদেরকে রাখবে, নিচে তাকাইলে দেখবে জাহান্নাম, উপরে তাকাইলে দেখবে জান্নাত।
আরফের মধ্যে যাদেরকে রাখবে, নিচে তাকাইলে দেখবে জাহান্নাম, উপরে তাকাইলে দেখবে জান্নাত।
আল্লাহ ফেরেশতাদেরকে বলবে আরববাসীরা কি চায়?
আল্লাহ ফেরেশতাদেরকে বলবে আরববাসীরা কি চায়?
বুঝবে না, জান্নাত জাহান্নাম মাঝে আরফ।
বুঝবে না, জান্নাত জাহান্নাম মাঝে আরফ।
এবার ফেরেশতারা বলবে আল্লাহ লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন, আল্লাহ এরা জান্নাতে যায় নাই, তবে এরা জান্নাতের মধ্যে ঢুকতে চায়।
এবার ফেরেশতারা বলবে আল্লাহ ওয়া হুম ইয়াতমাউন, আল্লাহ এরা জান্নাতে যায় নাই, তবে এরা জান্নাতের মধ্যে ঢুকতে চায়।
এই কথা বলার পর আল্লাহ বলবেন আরববাসীদেরকে বলো জান্নাতের দিকে তাকানোর জন্য আর এক একজনকে বলো সালাম দিতে, এক একটা সালাম জান্নাতীদেরকে দিবে।
এই কথা বলার পর আল্লাহ বলবেন আরববাসীদেরকে বলো জান্নাতের দিকে তাকানোর জন্য আর এক একজনকে বলো সালাম দিতে, এক একটা সালাম জান্নাতীদেরকে দিবে।
ওই আরববাসীরা সালাম দিতে দিতে তাদেরকেও জান্নাতের মেহমান বানায় দাও।
ওই আরববাসীরা সালাম দিতে দিতে তাদেরকেও জান্নাতের।
তাহলে আরববাসীরা এখন আর নাই, আরফের মধ্যে সবাই কোথায়?
তাহলে আরববাসীরা এখন আর নাই, আরবের মধ্যে সবাই কোথায়?
বুঝলেন?
বুঝেন, উপরে জান্নাত, নিচে জাহান্নাম, মাঝখানে আরফ।
উপরে জান্নাত, নিচে জাহান্নাম, মাঝখানে আরফ। আরফের মধ্যে আর কেউ নাই, আরফটা খালি।
আরফের মধ্যে আর কেউ নাই, আরফটা খালি।
আল্লাহ বলবে জান্নাতীরা নিচে তাকা, তাকায়।
আল্লাহ বলবে জান্নাতীরা নিচে তাকা, তাকায়।
এবার আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিবে, হে জাহান্নামীর দল উপরে তাকা।
এবার আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিবে, এ জাহান্নামীর দল উপরে তাকা।
জাহান্নামীর আশায় থাকবে, হারে আল্লাহ ডাক দিছে কতদিন পরে।
জাহান্নামীর আশায় থাকবে, আরে আল্লাহ ডাক দিছে কতদিন পরে।
এক আয়াতের মধ্যে আসছে জাহান্নামীরা জাহান্নামের দারোগা ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, আল্লাহরে বলো একটু পানি দেওয়ার জন্য।
আয়াতের মধ্যে আসছে জাহান্নামীরা জাহান্নামের দারোগা ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, আল্লাহরে বলো একটু পানি দেওয়ার জন্য।
তাফসীর ইবনে কাসিরে আসছে, এদেরকে যখন ফেরেশতাকে ডাক দিবে, ডাক দেওয়ার পর ফেরেশতা তার ডাকের সাড়াটা কয়দিন পরে দিবে জানেন?
তাফসীর ইবনে কাসিরে আসছে, এদেরকে যখন ফেরেশতাকে ডাক দিবে, ডাক দেওয়ার পর ফেরেশতা তার ডাকের সাড়াটা কয়দিন পরে দিবে জানেন?
আল্লাহ এই দুনিয়াটা দুইবার সৃষ্টি করলে যত হাজার বছর বয়স হবে, এই পরিমাণ বছর পরে ফেরেশতা বলবে, বল কি বলবি?
আল্লাহ এই দুনিয়াটা দুইবার সৃষ্টি করলে যত হাজার বছর বয়স হবে, এই পরিমাণ বছর পরে ফেরেশতা বলবে, বল কি বলবি?
আল্লাহ বলবে জাহান্নামীরা জাহান্নামীরা আশায় আল্লাহর ডাকে সাড়া দিয়ে বলবে আল্লাহ।
আল্লাহ বলবে জাহান্নামীরা জাহান্নামীরা আশায় আল্লাহর ডাকে সাড়া দিয়ে বলবে আল্লাহ।
আল্লাহ বলবে উপরের দিকে তাকা।
আল্লাহ বলবে উপরের দিকে তাকা, উপরের দিকে তাকায় তাকায় দেখে আরফ।
উপরের দিকে তাকায় তাকায় দেখে আরফ। জান্নাতীদেরকে বলবে জায়গাটা চিনো কিনা?
জান্নাতীদেরকে বলবে জায়গাটা চিনো কিনা?
জান্নাতীরা ভয়ে ভয়ে বলবে হ্যাঁ আল্লাহ আরফ।
জান্নাতীরা ভয়ে ভয়ে বলবে আল্লাহ আরফ।
এবার আল্লাহ একটা প্রাণী উপস্থিত করবে, হাদিসে আসছে কাহাইআতি কাবশিন, ভেড়া বা দুম্বার মতো একটা প্রাণী উপস্থিত করবে।
এবার আল্লাহ একটা প্রাণী উপস্থিত করবে, হাদিসে আসছে কাহাইআতি কাবশিন, ভেড়া বা দুম্বার মতো একটা প্রাণী উপস্থিত করবে।
এই প্রাণীটা উপস্থিত করার পর জান্নাতীদেরকে বলবে চেনো কিনা?
এই প্রাণীটা উপস্থিত করার পর জান্নাতীদেরকে বলবে চেনো কিনা?
না মাবুদ চিনি না।
না মাবুদ চিনি না।
অথবা বলবে হ্যাঁ চিনি। আল্লাহ বলবে এটা হলো মরণ, মরণ।
অথবা বলবে হ্যাঁ চিনি। আল্লাহ বলবে এটা হলো মরণ, মরণ।
এই মরণ নামক প্রাণীকে আমি মরণটাকে একটা প্রাণীর রূপ দান করলাম।
এই মরণ নামক প্রাণীকে আমি মরণটাকে একটা প্রাণীর রূপ দান করলাম।
ওই মরণকে প্রাণীর রূপ দেওয়ার পর জাহান্নামীদেরকে বলবে দেখো এটা হলো মরণ, জান্নাতীদেরকে বলবে এটা মরণ।
ওই মরণকে প্রাণীর রূপ দেওয়ার পর জাহান্নামীদেরকে বলবে দেখো এটা হলো মরণ, জান্নাতীদেরকে বলবে এটা মরণ।
এই কথা বলার পর আল্লাহ বলবেন এবার ওই মরণকে ডাক দিয়ে বলবে মুতিয়া মাউত।
এই কথা বলার পর আল্লাহ বলবেন এবার ওই মরণকে ডাক দিয়ে বলবে মুতিয়া মাউত।
আরেক বর্ণনায় মরণ নামক প্রাণীকে আল্লাহ জবাই করে দিবে।
আরেক বর্ণনায় মরণ নামক প্রাণীকে আল্লাহ জবাই করে দিবে।
ওই মরণ নামক প্রাণীর মরণ হয়ে যাওয়ার পর আল্লাহ জান্নাতীদেরকে বলবে ইয়া আহলাল জান্নাহ খুলুদুন লা মাউতা হে জান্নাতীরা, চিরস্থায়ী জান্নাতে বসবাস করা শুরু করে দাও, আজকের পর আর কোনো মরণ নাই, আমি আল্লাহ আজকে থেকে তোমাদেরকে চিরস্থায়ী সার্টিফিকেট দিয়ে দিলাম।
ওই মরণ নামক প্রাণীর মরণ হয়ে যাওয়ার পর আল্লাহ জান্নাতীদেরকে বলবে ইয়া আহলাল জান্নাহ খুলুদুন লা হে জান্নাতীরা, চিরস্থায়ী জান্নাতে বসবাস করা শুরু করে দাও, আজকের পর আর কোনো মরণ নাই, আমি আল্লাহ আজকে থেকে তোমাদেরকে চিরস্থায়ী সার্টিফিকেট দিলাম।
একটু কল্পনা করবেন, আমার আপনার এই আমাদের আড্ডাটা যদি জান্নাতে হয় কত মজা হবে আড্ডাটা।
একটু কল্পনা করবেন, আমার আপনার এই আমাদের আড্ডাটা যদি জান্নাতে হয় কত মজা হবে আড্ডাটা।
এবার জাহান্নামীদেরকে বলবেন, ইয়া আহলান নার খুলুদুন লা মাউতা ফিহা, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চিরস্থায়ীভাবে কাটাও, আজকের পর আর কোনো মরণ হবে না।
এবার জাহান্নামীদেরকে বলবেন, ইয়া আহলান নার খুলুদুন লা মাউতা ফিহা, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী ভাবে কাটাও, আজকের পর আর কোনো মরণ হবে না।
জাহান্নামীরা আফসুস করতে করতে বলবে, আহারে আল্লাহ যদি বলতো সমুদ্র পরিমাণ দুনিয়া পরিমাণ, ওই পরিমাণ বালু কণা এইগুলা গুণে শেষ করা যাবে যেদিন, ওই দিনও যদি আল্লাহ একটু মুক্তি দেওয়ার ঘোষণা করতেন তাও তো একটা আশায় থাকতাম।
জাহান্নামীরা আফসোস করতে করতে বলবে, আরে আল্লাহ যদি বলতো সমুদ্র পরিমাণ দুনিয়া পরিমাণ, ওই পরিমাণ বালু কণা এইগুলা গুণে শেষ করা যাবে যেদিন, ওই দিনও যদি আল্লাহ একটু মুক্তি দেওয়ার ঘোষণা করতেন তাও তো একটা আশায় থাকতাম।
আল্লাহর নবী বলেন, জাহান্নামীদের দাঁতগুলা হবে ভয়ঙ্কর, এক একটা দাঁত হবে মিসলু জাবালি উহুদ, উহুদ পাহাড়ের সমপরিমাণ।
আল্লাহর নবী বলেন, জাহান্নামীদের দাঁতগুলো হবে ভয়ঙ্কর, এক একটা দাঁত হবে মিসলু জাবাল উহুদ, উহুদ পাহাড়ের সমপরিমাণ।
উহুদ পাহাড়টা কত বড়?
উহুদ পাহাড়টা কত বড়, লম্বায় 10 মাইল উপরে, এক একটা দাঁত যদি 10 মাইল হয়, চিন্তা করেন 32টা দাঁতের জন্য জায়গা দরকার।
লম্বায় 10 মাইল, উপরে 2.5 মাইল। এক একটা দাঁত যদি 10 মাইল হয়, চিন্তা করেন 32টা দাঁতের জন্য কতটুকু জায়গা দরকার। ওই দাঁতগুলা যেই দেহের মধ্যে থাকবে দেহটা কত বড়, ওই দেহটা যেই শরীরের মধ্যে থাকবে শরীরটা কত বড় হবে।
ওই দাঁতগুলা যেই দেহের মধ্যে থাকবে দেহটা কত বড়, ওই দেহটা যে শরীরের মধ্যে থাকবে শরীরটা কত বড় হবে।
ভয়ঙ্কর শাস্তি গ্রহণ করবে জাহান্নামীরা।
ভয়ঙ্কর শাস্তি গ্রহণ করবে জাহান্নামীরা।
শুধু তাই নয়, এই শাস্তি গ্রহণ করতে করতে এক পর্যায়ে তারা বলবে পানি দাও।
শুধু তাই নয়, এই শাস্তি গ্রহণ করতে করতে এক পর্যায়ে তারা বলবে পানি দাও।
আল্লাহ বলবে সদিদু আহলিন নার, জাহান্নামীদের পুঁজগুলা একত্রিত করে তাদেরকে খাইতে দাও।
আল্লাহ বলবে সদিদু আহলিন নার, জাহান্নামীদের পুঁজগুলো একত্রিত করে তাদেরকে খাইতে দাও।
জাহান্নামীরা পুঁজগুলা খাবে, গলার মধ্যে যখন যাবে মাথার খুলিগুলা গরমে গলা দিয়া যাওয়ার সময় ওই জাহান্নামীরা বলবে আল্লাহ আর পান করতে পারি না।
জাহান্নামীরা পুঁজগুলা খাবে, গলার মধ্যে যখন যাবে মাথার খুলিগুলা গরমে গলা দিয়া যাওয়ার সময় ওই জাহান্নামীরা বলবে আল্লাহ আর পান করতে পারি না।
আল্লাহ বলবে কিছু করার নাই, এটাই তোমাদের পান করার জিনিস।
আল্লাহ বলবে কিছু করার নাই, এটাই তোমাদের পান করার জিনিস, পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জাহান্নামীদের অবস্থা হবে এমন ভয়ঙ্কর, আর জান্নাতীদের অবস্থা হবে এত আনন্দদায়ক।
জাহান্নামীদের অবস্থা হবে ভয়ঙ্কর, আর জান্নাতীদের অবস্থা হবে আনন্দদায়ক।
জান্নাতীরা জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে।
জান্নাতীরা জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে।
হঠাৎ একদিন জান্নাতীদেরকে কে যেন ডাক দিয়ে বলবে, ইয়া আহলাল জান্নাহ, ও জান্নাতীরা।
হঠাৎ একদিন জান্নাতীদেরকে কে যেন ডাক দিয়ে বলবে, ইয়া আহলাল জান্নাহ, ও জান্নাতীরা।
আশেপাশে তাকায় তাকায় দেখে কেউ নাই।
পাশে তাকায় তাকায় দেখে কেউ নাই।
জান্নাতীরা যখন দেখে কেউ নাই, গায়েব থেকে একটা আওয়াজ আসবে।
জান্নাতীরা যখন দেখে কেউ নাই, গায়েব থেকে একটা আওয়াজ আসবে, ওই আওয়াজ থেকে বলবে, এ জান্নাতীদের দল, তোমাদেরকে অন্য কেউ সালাম দেয় নাই, আল্লাহ তোমাদেরকে সালাম।
ওই আওয়াজ থেকে বলবে, এ জান্নাতীদের দল, তোমাদেরকে অন্য কেউ সালাম দেয় নাই, আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিলাম। কে সালাম দেয়?
কে সালাম দেয়?
এটাই হলো আলাদাইনা মাজিদ।
এটাই হলো আলাদাই মাজিদ।
জান্নাতীদেরকে সব নেয়ামত দেওয়ার পরেও আমার কাছে অতিরিক্ত পুরস্কার তাদের জন্য রেখে দিলাম।
জান্নাতীদেরকে সব নেয়ামত দেওয়ার পরেও আমার কাছে অতিরিক্ত পুরস্কার তাদের জন্য রেখে দিলাম।
এটাই হলো ওই যে প্রথম আয়াতটা বললাম, সূরা কফের 35 নাম্বার আয়াত।
এটাই হলো ওই যে প্রথম আয়াতটা পড়লাম, সূরা কফের 35 নম্বর আয়াত।
তাহলে জান্নাতে যাওয়ার পর সব দিবেন আল্লাহ।
তাহলে জান্নাতে যাওয়ার পর সব দিবেন আল্লাহ।
আল্লাহ বলেন আমার কাছে অতিরিক্ত পুরস্কার।
আল্লাহ বলেন আমার কাছে অতিরিক্ত পুরস্কার।
এবার আল্লাহ বলবেন ফেরেশতা জান্নাতীরা আর কি চাও জান্নাতীরা?
এবার আল্লাহ বলবেন ফেরেশতা জান্নাতীরা আর কি চাও জান্নাতীরা?
আল্লাহকে বলবে আল্লাহ ওয়াজাদনা মা রব্বুনা হাক্কা, তুমি যা যা বলছো সব আমরা পাইলাম।
আল্লাহকে বলবে আল্লাহ ওয়াজাদনা তুমি যা যা বলছো সব আমরা পাইলাম।
আলেমের গোষ্ঠীরা বলবে না না আল্লাহ সব পাই নাই।
দেহের মধ্যে গোষ্ঠীরা বলবে না না পাই নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলেমরা বলবে পাই নাই।
আলেমরা বলবে পাই নাই।
আল্লাহ বলবে মানে কি? আল্লাহ তো সব জানে।
আল্লাহ বলবে মানে কি? আল্লাহ তো সব জানে।
আলেমরা বলবে আল্লাহ আপনার নবী সাহাবাদেরকে নিয়ে পূর্ণিমার চাঁদের রাতে বসা, সাহাবাদেরকে বললেন পূর্ণিমার চাঁদের দিকে তাকাও।
আলেমরা বলবে আল্লাহ আপনার নবী সাহাবাদেরকে নিয়ে পূর্ণিমার চাঁদের রাতে বসা, সাহাবাদেরকে বললেন পূর্ণিমার চাঁদের দিকে তাকাও।
সাহাবারা পূর্ণিমার চাঁদের দিকে তাকায়।
সাহাবারা পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, তাকানোর পর নবী বললেন, এ সাহাবাদের দল, হাল তুযাম্মুনা ফি রুইয়াতিহি, পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের সমস্যা হয় কিনা?
তাকানোর পর নবী বললেন, এ সাহাবাদের দল, হাল তুযাম্মুনা ফি রুইয়াতিহি, পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা? সাহাবারা জবাব দিলেন, না না হুজুর, পূর্ণিমার চাঁদ দেখতে কোনো সমস্যা হয় না।
সাহাবারা জবাব দিলেন, না না হুজুর, পূর্ণিমার চাঁদ দেখতে সমস্যা হয় না।
আল্লাহর নবী বললেন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার ফি লাইলাতিল বাদরি, এই যে পূর্ণিমার চাঁদের রাতে তোমরা চাঁদ দেখতে কোনো সমস্যা হয় নাই, জান্নাতের মধ্যে সরাসরি এই দুই চোখ দিয়া আল্লাহকে সরাসরি দেখবা, কোনো সমস্যা হবে না।
আল্লাহর নবী বললেন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার ফি লাইলাতিল বাদরি, এই যে পূর্ণিমার চাঁদের রাতে তোমরা চাঁদ দেখতে কোনো সমস্যা হয় নাই। জান্নাতের মধ্যে সরাসরি এই দুই চোখ দিয়া আল্লাহকে সরাসরি দেখবা, কোনো
জুমার দিন নবীর নেতৃত্বে কোটি কোটি মানুষ জান্নাতের বাজারে যাবে, কোটি কোটি মানুষ অপেক্ষা করবে, কি ব্যাপার আমরা কেন আসলাম?
জুমার দিন নবীর নেতৃত্বে কোটি কোটি মানুষ জান্নাতের বাজারে যাবে, কোটি কোটি মানুষ অপেক্ষা করবে, কি ব্যাপার আমরা কেন আসলাম?
সবাই সামনে তাকায় দেখে আমাদের নবী দাঁড়ায় আছে।
সবাই সামনে তাকায় দেখে আমাদের নবী দাঁড়ায় আছে।
হঠাৎ জান্নাতীরা দেখবে আমাদের নবীর নেতৃত্বে কোটি কোটি জান্নাতি অপেক্ষা করতেছে।
হঠাৎ জান্নাতীরা দেখবে আমাদের নেতৃত্বে কোটি কোটি জান্নাতি অপেক্ষা করতেছে।
হঠাৎ তারা তাকায় দেখবে জান্নাতীদের সামনে আইসা আমাদের রব, আমাদের রব, আমাদের রব আল্লাহ এসে উপস্থিত হয়ে যায়।
হঠাৎ তারা তাকায় দেখবে জান্নাতীদের সামনে এসে আমাদের রব, আল্লাহ এসে উপস্থিত হয়।
এই যে আল্লাহকে দেখা, এই আল্লাহর দেখাটা হবে সবচেয়ে বড় নেয়ামত জান্নাতীদের জন্য।
এই আল্লাহকে দেখা, এই আল্লাহর দেখাটা হবে সবচেয়ে বড় নিয়ামত জান্নাতীদের জন্য।
এই নেয়ামতটা সবাই ভোগ করতে চাই কি চাই না?
এই নিয়ামতটা সবাই ভোগ করতে চাই কি চাই না?
তাহলে এই নেয়ামত যদি চাই জান্নাতে যাওয়া লাগবে, জান্নাতে যাইতে চাইলে মরা লাগবে।
তাহলে এই নিয়ামত যদি চাই জান্নাতে যাওয়া লাগবে, জান্নাতে যাইতে চাইলে মরা লাগবে।
মরণের পর গ্রুপ হবে দুইটা, একটা হতভাগা আর একটা সৌভাগ্যবান।
মরণের পর গ্রুপ হবে দুইটা, একটা হতভাগা আর একটা সৌভাগ্যবান।
সৌভাগ্যবানের দুই গুণ, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ।
সৌভাগ্যবানের দুই গুণ, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ।
নেক কাজ করার আগে বলছে ঈমান।
নেক কাজ করার আগে বলছে ঈমান।
ঈমান আবার কাদের মতো ঈমান?
ঈমান আবার কাদের মতো ঈমান?
সাহাবাদের মতো ঈমান।
সাহাবাদের মতো ঈমান।
কিয়ামতের ময়দানে একদল জান্নাত আর একদল জাহান্নাম, আরেক দল ইমানদার জাহান্নাম।
কিয়ামতের ময়দানে একদল জান্নাত আর একদল জাহান্নাম, আরেক দল ইমানদার জাহান্নাম।
তাদের মধ্যেও সর্বশেষ ইমানদারের ঠিকানা হলো জান্নাত।
তাদের মধ্যেও সর্বশেষ ইমানদারের ঠিকানা হলো জান্নাত।
তাহলে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারি, আল্লাহ সকলকে তৌফিক দান করেন।
তাহলে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারি, আল্লাহ সকলকে
কবরে যাইতে রাজি আছি না ইনশাআল্লাহ?
কবরে যাইতে রাজি আছি না ইনশাআল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের এই আয়োজন, এই থাকা, এই কথা বলা, এই শ্রবণ করাকে আল্লাহ কবুল করেন, জান্নাতে যাওয়ার জরিয়া বানায় দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের এই আয়োজন, এই থাকা, এই কথা বলা, এই শ্রবণ করাকে আল্লাহ কবুল করেন, জান্নাতে যাওয়ার জরিয়া বানায় দেয়।
সকলে বলেন আমিন।
সকলে বলেন।